R15M latest version ইন্দোনেশিয়ার বাইক দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে। অনেক ফ্ল্যাগশিপ বাইক এটা, ABS bike, ABS channel, dual channel ABS। দেখতে পাচ্ছেন যেমন তার মাথা ডিসক্রিপশন, ফ্ল্যাগশিপ বাইক, হেডল্যাম্প, বাইকের অনেক সুন্দর ডিজাইন। ইয়ামাহা, ইয়ামাহার বাইক অনেক দারুণ বাইক। পূর্ণাঙ্গ একটা ভিডিও যাবে ইউটিউব চ্যানেল পক্ষ থেকে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা। যারা R15M ভালোবাসেন, চয়েস করেন, লাইক করেন। এই যে নতুন ফিটিং দেখতে পাচ্ছেন, চাকা অনেক ডিজাইনের, পরিপূর্ণ ভিডিও, সাইলেন্সার সব মিলিয়ে বাইকটা অনেক দারুণ। যারা বাইক চয়েস করেন অবশ্যই ইয়ামাহার এই বাইকটি চয়েস করতে পারেন। দারুণ লোকের বাইক, ডুয়েল চ্যানেল এবিএস। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা বাইক ভালোবাসেন অবশ্যই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সম্পূর্ণ এইচডি ভার্সনের গাড়ি, অনেক দারুণ বাইক, ইয়ামাহা ফ্ল্যাগশিপ বাইক, ইন্দো ভার্সন। এই যে ইন্দোনেশিয়ার ভার্সন বাইক দেখছেন, এই যে নিচ থেকে হাইড্রোলিক খোলা বা অরিজিনাল লুক।